কি কাকু ওপর দিকে তাকে কি ভাবছো ভাবছি না লেউরা দেখছি আর সূর্যটা কোন দিকে উঠেছে তা আজকে হঠাৎ তো সম্মান করছিস কি বার্সিসটা কোনো গার টার মারার প্ল্যান ট্ল্যান করতিস নাকি হ্যাঁ এমা মা না না কাকু গার মারার প্ল্যান করবো কেন আজকে তো আমি তোমাদেরকে ভালো একটা খবর দিতে এসেছি হ্যাঁ ভালো খবর লেউরা আমার সাত সকালবেলায় কী এমন বানার খবর দিতে এসেছিস শুনি আরে কাকু কাল সকাল বলে আমার মেয়ের জন্মদিন তাই তোমাদের সকলকে নিমন্ত্রণ করতে এসেছি গো কি বলছিস কি তোর মেয়ের জন্মদিনে নিমন্ত্রণ করতে এসছিস হ্যাঁ কাকু আমি সত্যি বলছি আরে বাইরে বসে কি সব কথা বলবি নাকি আয় ঘরে আয় ঘরে এমা সত্যি কালকে তোমার মেয়ের জন্মদিন হ্যাঁ কাকিমা এই দুই বছর পড়ল ও তাহলে তো অনেক বড় হয়ে গেছে আমার দাদু ভাইরে তো বয়স প্রায় তিন বছর হতে গেল ও আচ্ছা আচ্ছা কাকু ফুটো কোথায় ফুটোকে দেখছি না তা ফুটো তো বাজার করতে গেছে এক্ষুনি চলে আসবে হয়তো ও আচ্ছা ঠিক আছে কাকু তাহলে কিন্তু কালকে আপনাদের সকলের নিমন্ত্রণ রইলো সবাই মিলে কালকে সকাল সকাল চলে যাবেন ঠিক আছে হ্যাঁ হ্যাঁ ও নিয়ে তো চাপনিস না কালকে আমরা সবাই মিলে চলে যাব। আচ্ছা কাকু তাহলে আমি এখন আসি আচ্ছা সাবধানে যাও কি রে এদিকে কোথায় গেছিলি তোর বাড়িতে গেছিলাম কিন্তু বাড়িতে গিয়েই তো তোকে পেলাম না আমার বাড়িতে কেন আমার বাড়িতে কেন গেছিলি আরে কালকে আমার মেয়ের জন্মদিন তাই নেমন্ত করতে গেছিলাম কি বলছিস কি মারা হে কালকে তোর মেয়ের জন্মদিন হ্যাঁ কালকে আমার মেয়ের জন্মদিন তোদের কিন্তু সবার নেমন্তন্ন থাকলো আরে হ্যাঁ হ্যাঁ এই সেভাবে বলার আগে নাকি নেমন্তন্ন না করলে চলে যেতাম আচ্ছা ঠিক আছে তুই এখন বাড়ি যা সন্ধেবেলায় ক্লাবে এসে একটু দেখা করিস অনেক কাজ পড়ে আছে ঠিক ঠিক আছে আছে গভীর ঘুমের মধ্যেই ডাক্তারকে দর্শন করা হয়েছে এমনই চাঞ্চল্যকর খবর পাওয়া যাচ্ছে পুলিশ সূত্রে রাত সাড়ে বারোটায় একসঙ্গে সব ডাক্তারদের ডিনার এবং ফুল ডেলিভারি সংস্থা থেকে খাবার আসে এবং তারপরে কিন্তু গভীর ঘুমের মধ্যে দর্শন করা হয়েছে এমনটাই তথ্য পাওয়া যাচ্ছে ওই খবর পাওয়া যাচ্ছে नीरज বালের ব্যাচটা যাচ্ছে বাস করছি যা ওরা জুক করলো এবারে তো মনে হচ্ছে মেয়ের হাতের খাতা কলম না এবারে একটা चाकू ধরতে হবে ওমা ঘুমিয়ে পড়ে কম্বল গায়ে দিয়ে ঘুমে ঘুমোচ্ছিল না দেখুন সবাই এবং রে বড়া সন্ধ্যাবেলায় আমাদেরকে আসতে বলেছিলে কেন হ্যাঁ পল্টু দা কি জন্য ডাকলে বলো শোন কালকে আমার মেয়ের জন্মদিন কালকে কিন্তু অনেক কাজ পড়ে আছে কাজ পড়ে আছে তাহলে ওরা আমরা কি করব কি করবি মানে চোদ না আমার হাতে হাতে সব কাজগুলো করে দিবি না হলে আমি একা একা পারবো না বলছি পল্টু দা জন্মদিন কি বড় সড়ো করে করছো না কোনো রকমে ওই কোনো রকমেই ধরে রাখ হাতের অবস্থা এই মুহূর্তে খুব একটা ভালো না বলছি পল্টু মা থাকবে তো হ্যাঁ হ্যাঁ চাপ নেই সবই থাকবে তোরা শুধু সকাল সকাল এসে আমার হাতে হাতে একটু কাজ করে দিস তাহলেই হবে আচ্ছা পল্টু দা তুমি চিন্তা করো না আমরা সকাল বেলায় চলে আসবো হ্যাঁ হ্যাঁ আমাকে শুধু এক বোতল মাল দিয়ে দিস ধোতার মাল দেখবি আমি একাই সব কাজ দেন করে দিয়েছি দেখো বাড়া রান্নাটা ভালো হয় লেওরা খারাপ হলে কিন্তু একটা কেউ দেবো নাই বলে দিলাম বাবু হ্যাঁ কি হয়েছে বলছি বাবু ওই বস্তাটা কোথায় রাখবো কোথায় রাখবো মানে ভোটার বল কি আছে ওর ভিতরে এর ভিতরে বিরিয়ানির রাইস আছে বাবু তার চুদির ভাই বিরিয়ানির রাইস যখন আছে তখন এখানেই রাখ আমার ছাটার ভিতরে রাখবি নাকি আচ্ছা বাবু ভোদা যত সব বাল ছালকে কাজে রেখেছি একটাও করে কাজের না আর ওদিকে ঢ্যামরাগুলোকে বলেছিলাম সকাল সকাল আসতে এদিকে একটার কোনো পথাই নেই হয় গো আপনি কি এদিকে এসো তো না একে একে এত সহ্য হয় নাকি হ্যাঁ আসছি দাঁড়াও রে ভোটার পাল ওটা কি কি স্যাটার ওপর নি রায় থাকবি নাকি নামিয়ে বাকি কাজগুলো কর কি যা অমা ও বাবা ব্যথা করছি গো হ্যাঁ তাহলে ওরা পেট ব্যথা করবে না সারা সারাদিন যদি শুধু সারের মতন গেলেই যাও তাহলে খাবারগুলো কোথায় যাবে শুনি বারা আমি সকাল থেকে এক ফোঁটে ভাত পর্যন্ত মুখে দিতে পারলাম না আর ওরা তিনবার গেলা হয়ে গেছে তাহলে ওরা পেটে ব্যথা করবে না তো কি স্যাটায় ব্যথা করবে নাকি হ্যাঁ হ্যাঁ তুমি আমারে এই বলতে এত উল্টো কথা বলছো তো এ বাড়া না কম করো প্রিয় তুমি যে ভোদা কি সেটা ভরে খাও সেটা তোমার শরীর দেখলেই বোঝা যায় ল্যাওড়া ভেবেছিলাম বহুদিন পর পল্টুর মেয়ের জন্মদিনে একটু ভালো মন্দ খাবো দিল এই মাগিটা আমার সব আসে দাঁড় মেরে দিল দাদু তাহলে আমরা জন্মদিনে যাবো না আর জন্মদিন তোমার ঠাকুমা তো পুঙ্গা মেরে বসে আছে আর কি জন্মদিনে যাবো এতো তো মহাজালাই পড়লাম বাবা আমি একটু পোল্ট্রিদের বাড়িতে গেলাম ওদের বাড়িতে অনেক কাজ আছে আমাকে বলেছে আচ্ছা যা যদি আমাদের কথা জিজ্ঞাসা করে তাহলে বলবি ঠিক নেই আচ্ছা ঠিক আছে তোমাকে একটা কথা বলছি। খুব একটা টুন না তাছাড়াও একটু চোখে চোখে রেখো ওকে কোনো সময় একা একা ছাড়বো না বাড়া তুমি যেখানে যাবা ওকে সাথে করে নিয়ে যাবা তোমার চোখের আড়াল যেন না হয় তোমার আবার কি হলো হঠাৎ এইসব কথা বলছো কেন অত ভোতা তোমাকে জানতে হবে না যেটা বলেছি সেটা মনে রাখবা আমি যেন দেখি না টুনটুনি একা একা ঘুরে বেড়াচ্ছে বড় তার উপরে আবার একটু পরে ফুতুর খান কি ছেলেটা আসবে ওই মালটাকে দেখো না বিশেষ নেই কি জানি এসে আবার কি ধেমামি করবে পাল্টা আমরা চলে এসেছি সকাল বেলায় আর ওরা এখন এসছে গাড় মারানোর জন্য কিরে ভোদা গুলো এখনো দাঁড়িয়ে আছিস কেন তাড়াতাড়ি যা এখন বাড়িতে লোকজন চলে আসবে আসতে যাচ্ছিস এটা তুই আমাকে কোথায় গেলি দেখেছিস তো কত বলো গাড়ি কোথায় গাড়ি আলী না, গালি না কালি না বালি বালি এটা হলো আমার বাবার বন্ধুর বালি আর ডানি আজকে আমাদের এখানে নিমন্ত্রণ করতে পালা আমার তো না দান ভেবে তুললো আমাকে আজকে এখানে আসতে দেবে না আমি হত ফাঁটা ফাঁটা আমাকে আজকে এলাকা অতই খবর না কিছু কি বলছিস কিছু তো বুঝতে পারছি না পালার বাল তো তো বুঝতে হবে না দুল দুন ওই দেখ ওই একটা ছেলে মাল মালbote আতে বাট গতে যাই ফুল একটু কথা বলি এ মা না না আমি যাব না বাড়ির লোক দেখতে পারলে কেলাবে বাল কেলাবে তোর তো ভাই கிটে রামি আতে তো চল চল আমার সাথে চল নাকি বাড়া তোমাকে না দেখতে আ বলছি তুমি কি আমার বন্ধু হবে কে তুমি আর তোমার সাথে বন্ধুত্বই বা কেন করব আরে আমি হচ্ছি ফাটা ফাটা পল্টু কাকার কাছে শুনবা পল্টু কাকা আমাকে টেনে আর পল্টু কাকা আমাকে খুব ভালো বাতে তুমি যদি আমার বন্ধু হও তাহলে আমার দুজন মিলে অনেক খেলবো এমা সত্যি তুমি আমার সাথে খেলবে হ্যাঁ খেলবো তো চলো ওইদিকে গিয়ে আমরা দুজন মিলে খেলা করি আচ্ছা চলো বাবু সব রান্না হয়ে গেছে বাহ তাহলে তো আর কোনো চিন্তাই নেই আত্মীয় সজনরাও প্রায় আসা শুরু করেছে এবার সবাইকে খেতে বসালি হয় কিন্তু ঢ্যামনাগুলো সেই যে মিষ্টি আনতে গেল কই এখনো তো আসলো না ল্যাওড়াগুলো কোনো কাজ এর তো বালছাল দিয়ে কোনো কাজ হয় নাকি বড় মিষ্টি নিয়েছি মিষ্টি আনা হয়ে গেছে আরে বড়া এই কেবুলি নিয়ে আসলাম আ ল্যাওড়া তোরা বাঁচালি কি যে চিন্তায় ছিলাম না খুঁজে খুঁজি না কি খুঁজি বাচ্চেনা মানে আইجو আমি সারা বাড়ি খুঁজে চিটুনটুনি করতে আউনি বোদা তোমাকে আমি তখন বারবার বললাম না যে চকোচকে রাখতে এ ফুটো তো চুদির ভাই ছেলেটা কোথায় আমার ছেলে এ কেন ফাটা আবার কি করলো ফাটা তো আজকে এখানে আসেওনি এ আছনি আবার আমি لے ওড়া সিওর ওই শান্তির ছেলেটাই আমার মেকা কোথাও নিয়ে গেছে যদি নং তিদ্যন্তবা